Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে ভিডিওটা দেখো একটু অন্যরকম ভিডিও, মানে প্রথমবার আমার মা আমার শ্বশুরবাড়িতে এসেছে, তো তাই আমাদের বাড়িতে একটু খাওয়া দাওয়া হয়েছিল। তো সেই ভিডিওটাই আমি আজকে তোমাদেরকে শেয়ার করব। তো খুব একটা লং ভিডিও করিনি, শর্টের মধ্যেই করেছি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আমার বাইক চালা স্কুটি চালাতে
খাবো খান একটু পরে।
ভাইয়ের মেয়ে, ভাইয়ের মেয়ে।
আর সেখানে বলছে তো আমি যাবো একটু পরে, তোমার
সাবানটা না বাবা, সাবানটা চাইছি।
গরম লাগছে, পাখা চালিয়ে দেবো?
ওপরে বলে শপিং মল, উপরে শপিং, ওর জেঠু থাকছে।
হ্যাঁ, উনি তো তাড়াতাড়ি খান।
তুমি পড়ে যাও না।
আলু নেই, শুধু পনির।
এদিকে তাকাও বাবা।
সে উঠেই মানে 5 মিনিট বসবে না, উনি ডুবুস
কি ব্লগে যাবে?
এই জন্য ওদের গ্যাস হয়।
হ্যাঁ।
আমাদের বয়স তো কম হয়নি, এখন অবধি আমার হজম শক্তিটা আছে।
তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও, আর আমার চ্যানেলটা অবশ্যই মনে করে সাবস্ক্রাইবটা করে দিও। এখনের মতন টাটা।